আবার নবী রাস্তা দিয়ে একদিন যাচ্ছে, হঠাৎ করে একটা উট ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে কিছু কথা আছে। একটা উট ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, আপনি একটু এদিকে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের কাছে গেলেন। নবীজি যখন উটের কাছে গেলেন, উট তখন নবীজির কানে মুখটা লাগিয়ে কানে কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স হয়ে গিয়েছে, কিন্তু আমার মালিক এখনো আমাকে খাটায়, আমার দ্বারা কাজ নাই, আমার দ্বারা সমস্ত কাজকর্ম করে নেয়, আমার বয়স হয়ে গেছে, আমি পারি না। তখন আমাকে অত্যাচার করে, নির্যাতন করে, মারধর করে। শুধু তাই নয়, আমাকে ভালো করে খাবার দেয় না, আমাকে ভালো করে খাবার দেয় না। এখন আমার বয়স হয়েছে, আমার মালিক আবার একটা পরিকল্পনা নিয়েছে যে আমার বয়স হয়েছে, এই জন্য ছুরা নিয়ে আসছে, ছুরি নিয়ে এসছে, আমাকে জবাই করে তার আত্মীয় স্বজনকে খাওয়াই দিবে। ইয়া রাসূলুল্লাহ, এর বিচারটা আপনি করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো শুনলেন, শোনার পরে তার মালিককে ডাকলো, ইয়া সাহিবাল মালিক, তাল এদিকে আসো, হে উটের মালিক তুমি এদিকে আসো। তুমি তোমার উটকে খাবার দাও না কেন? তুমি তোমার উটকে কেন মারধর করো? তোমার উট তো বয়স হয়ে গেছে, তাই কেন নির্যাতন করো? আবার শুনলাম নাকি তোমার উটকে তুমি জবাই করে তোমার আত্মীয় স্বজনকে খাওয়াই দিবা। ওই উটের মালিক ছিল কিন্তু ইহুদি, মুসলমান না। উটের মালিক তখন বলছে, আমি যে আমার উটকে কষ্ট দিয়ে, এটা কে বলেছে আপনাকে? এটা পৃথিবীর কোনো মানুষ বলে নাই, পৃথিবীর কোনো রাজা বাদশা বলে নাই, তোমার উট নিজে আমার কানে কানে এসে বলেছে। এটা আমার উট কি কথা বলতে পারে? হ্যাঁ বলতে পারে। কথাই যদি না বলতে পারে তাহলে আমি নবী কি জন্য হয়েছি? আমার সঙ্গে যদি কথা না বলতে পারো তো আমি নবী কি জন্য হচ্ছি? তখন মালিক বলছে, হ্যাঁ আমি আমার উটকে কি করি, মারধর করতাম, খাবার দিতাম না, তার যারা কাজকর্ম বেশি করে নিতাম। আমি পরিকল্পনা নিয়েছিলাম যে আমার আত্মীয় স্বজনদেরকে ডেকে আমি জবাই করে খাওয়াই দিব। কিন্তু আমার একটা বিষয় জানা, এখানে জানা হয়ে গেল যে আমাদের খ্রিস্টান ধর্মে, ইহুদি ধর্মে যত বড় পণ্ডিতগুলো আছে, কেউ বলতে পারলো না যে আমি আমার উটকে কষ্ট দিই, আমার উটকে মারি, খাবার দিই না, কেউ বলতে পারলো না। কিন্তু আপনি যে শ্রেষ্ঠ নবী, আপনি যে সর্বশ্রেষ্ঠ নবী, আপনি যে সত্যি নবী, এই জন্য আমার উট আপনার সঙ্গে কথা বলেছে, সুতরাং আমি আর দেরি করতে চাই না। সঙ্গে সঙ্গে ওই ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
উট নবীর সঙ্গে কথা বলে। আমাদের ক্যারেক্টার দেখে কিন্তু কোনো মুসলমান কিন্তু হিন্দু কিন্তু মুসলমান হয় না। কেন আমাদের ক্যারেক্টার আর নেচার আর চরিত্র দেখে আমাদের দেখে মুসলমান হয় না কেন? আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে, আমাদের চরিত্র খারাপ হয়ে গেছে। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীকে পশু পাখি চিনতে পারলো, কিন্তু আমরা মুসলমান হয়ে মানুষ হয়ে চিনতে পারলাম না। নবীকে কোথায় কাকে বিচার দিতে হবে উট জানে, কিন্তু আমরা জানি না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছে কি আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছি, হে মুসা, আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালাম কথা বলে। মুসা আলাইহিস সালাম যখন কথা বলতে চায়, আল্লাহ বলল, মুসা তোমার সঙ্গে একটা কসাই জান্নাতে থাকবে, তোমার সঙ্গে একটা কসাই, কসাই গরু জবাই করে যারা কসাই, এই কসাই তোমার সঙ্গে জান্নাত থাকবে। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, হে আমার রব, আমি একজন নবী, আমি একজন বড় নবী, আর আমার সঙ্গে নবীরা থাকবে জান্নাতে, তোমরা একজন কসাই, একটা নিম্ন মানুষ, নিম্ন ধরনের মানুষ আমার সঙ্গে জান্নাতে থাকবে। তো সে কসাইয়ের আমল কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ আমল। মুসা আলাইহিস সালাম বলছেন, সে কসাইকে কোথায় পাবো আমি? সে কি জীবিত আছে? হ্যাঁ জীবিত আছে। কোথায়? অমুক বাজারে চলে যাও, দেখো এখনো গরু জবাই করতেছে, গোশ বিক্রি করতেছে। মুসা আলাইহিস সালাম চলে গেলেন বাজারে। যাওয়ার পর দেখলেন যে একজন কসাই গোশ বিক্রি করতেছে। গোশ বিক্রি করা হয়ে গেল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বিকাল পর্যন্ত গোশ বিক্রি করলো, দুপুর পর্যন্ত। গোশ বিক্রি করার পরে কিছু গোশ টোপলার মধ্যে রেখে দিয়েছে। এরপরে গোশত ওই টোপলার ভিতরে গোশটা নিয়ে চলতে আরম্ভ করলো, বাড়ির দিকে চলে গেল। বাড়ির দিকে যাচ্ছে মুসা আলাইহিস সালাম তার পিছনে পিছনে যাচ্ছে যে বেটা কি আমল করে এটাই দেখবো। সে আমার সঙ্গে জান্নাতে থাকবে, আমি নবী, আমার সঙ্গে জান্নাতে থাকবে, তার আমলটা কি আমাকে দেখতে হবে। মুসা আলাইহিস সালামের সেখানে তার পিছিয়ে পিছিয়ে চলে গেল কসাইয়ের বাড়িতে। দেখলো একটা ভাঙ্গা দরজা, একটা গেট, সেখানে নক করলো, দরজা খুলে দিল, দরজার ভিতরে ঢুকে পড়লো। এরপরে ওই কসাই একটা ঘরের মধ্যে ঢুকলো। মুসা আলাইহিস সালাম আড়াল করে দেখতেছেন, তাকে দেখা দেয় না। দেখলো যে শিকা থেকে একজন বৃদ্ধা মহিলাকে নিচে নামালো, নামিয়ে তাকে গোসল হাত করালো, গোসল হাত করিয়ে মুছিয়ে দিয়ে তাকে খুব সুন্দর পোশাক পরিধান করাই দিল। এরপরে গোশতটুকু নিয়ে যে কেটে এরপরে তার কী করলো, রান্না করলো, রান্না করে রুটি পাকালো, রুটি পাকিয়ে নিজের হাতে তাকে তুলে তুলে খাবার খাওয়াই দিচ্ছে। মুসা আলাইহিস সালাম দূর থেকে দেখতেছেন। এরপরে মুসা আলাইহিস সালাম যখন দেখলেন যে তাকে সে মহিলাকে খাওয়াই দিচ্ছে, এরপরে মুসা আলাইহিস সালামকে খাবারের জন্য যখন কিছু রুটি নিয়ে আসলো, মুসা আলাইহিস সালাম বললেন যে ওই বৃদ্ধা মহিলাটাকে যেটা আপনি শিকা থেকে নামাইলেন, বলছে ওটা আর কেউ না, এটা আমার জনম দুঃখিনী মা।
আমার জনম দুঃখিনী মা অনেক দিন যাবৎ সে অসুস্থ হয়ে আছে, আমার মায়ের কেউ নাই আমি ছাড়া, আমার মায়ের সেবা যত্ন আমি নিজে করি। মুসা আলাইহিস সালাম বললেন, আমি বুঝতে পেরেছি যে আমার সঙ্গে তুমি কি জন্য জান্নাতে থাকবা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার এক নম্বর চূড়ান্ত ফয়সালা হলো আমার ইবাদত করবা, অন্য কারো ইবাদত করবা না। দুই তৃতীয় নম্বর কথা হলো পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবা, সৎ আচরণ করবা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবা, তাদের খেদমত করবা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে অর্ডার দিয়েছেন, এটা আমার কথা না, আমি মোল্লার কথা না, কোনো হুজুরের কথা না, কোনো কারো কথা না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা। মুসা আলাইহিস সালাম বললেন যে তোমার মা কি, তোমার মা যে কি বীর করে দোয়া করে? বলছে, আমার মা একটা দোয়া করে, দিয়ে দোয়া পাগলা দোয়া একটা করে। কি পাগলা দোয়া? দোয়াটা করে যে আল্লাহ আমার সন্তান আমার খেদমত করে, আমার কি করে, সেবা যত্ন করে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। এই জন্য আল্লাহ তুমি আমার, আমি শুনেছি নাকি যে এই জামানার একটা বড় নবী আছে, বড় পয়গম্বর আছে, তার নাম হচ্ছে মুসা, সুতরাং আমার সন্তানকে তুমি মুসার সঙ্গে জান্নাতে রাখিও। আমার মায়ের দোয়াটা করে, এ পাগলা দোয়া কোনদিন কবুল হয় আমার? আমি কোথায় একজন কসাই আর কোথায় একজন নবী, আমি তার সঙ্গে জান্নাতে কীভাবে থাকবো? এটা কি সম্ভব? এটা বলতেছে। মুসা আলাইহিস সালাম বলছে, আমি হচ্ছি মুসা, আমি হচ্ছি মুসা। এবার বুঝতে পেরেছি যে তোমার এই যে মায়ের খেদমত করার কারণে, মায়ের সেবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমি মুসার সঙ্গে জান্নাতে রেখে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আপনাদের পায়ে হাত ধরে বলে যাই, পিতা মাতার সঙ্গে সবসময় ভালো ব্যবহার করবেন, কখনো খারাপ আচরণ করবেন না। পিতা মাতার সঙ্গে যখন ভালো ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যার উপরে খুশি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য কি যথেষ্ট হয়ে যাবেন। এই জন্য পিতা মাতার সঙ্গে আমরা ভালো করবো ইনশাআল্লাহ।